হ্যালো বন্ধুরা, আর জয় শ্রীরাম, জয় মহাকাল, হর হর মহাদেব। আর তোমরা সবাই কেমন আছো? আর চলে এলাম তোমাদের কাছে আবার একটা কিন্তু নতুন ভিডিওতে। আর তার আগে বলবো, যারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করনি তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নাও। আমার চ্যানেলের নাম রয়েছে কিন্তু monerradio, আর বেল আইকনটি ক্লিক করে রাখো, সমস্ত রকমের ডিজে আপডেটের খবর তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে। আর বিশেষ করে পাওয়ার মিউজিকের আপডেট সর্বপ্রথম সর্বফার্স্ট আমি তোমাদের কাছে পৌঁছে দেবো বন্ধুরা।
সমস্ত বক্স লাভারকে monerradio চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত।
আর বন্ধুরা এই মুহূর্তে কিন্তু পাওয়ার মিউজিকের গোডাউন থেকে বেরিয়ে যাচ্ছে, মিনিমাম দুই থেকে তিন জায়গায় সেটা বেরিয়ে যাবে, মানে ঠিক আজকের বিকেলের মধ্যে। বন্ধুরা এই মুহূর্তে একটা সেটা বেরিয়ে যাচ্ছে গোডাউন থেকে, এটা কিন্তু যাচ্ছে বন্ধুরা সাহারদা গ্যাংস্টার ক্লাব এগরাতে, যেটা হচ্ছে সরস্বতী পুজো এবং পঞ্চমী মেলা, যেটার আপডেট আমি তোমাদের অনেক আগে থেকেই জানিয়ে দিয়েছিলাম। আর ওখানে কিন্তু টানা কিন্তু বন্ধুরা ন দিন প্রোগ্রাম থাকছে। আর এই পাওয়ার মিউজিকের সেট কিন্তু ওখানে পরপর কিন্তু দুদিন থাকবে, মানে আজকে এবং আগামীকাল, মানে তেইশে জানুয়ারি মানে সরস্বতী পুজোর দিন, টোটাল দুদিন থাকছে ওখানে। আজকে কিন্তু রাত্রেবেলা টেস্টিং হবে এবং আজকে রাতে কিন্তু সারদা গ্যাংস্টার ক্লাব কিন্তু সমস্ত ডিজে লাইনের ইউটিউবার এবং পাওয়ার মিউজিকের যে কর্ণধার পীযূষ দা এবং সুমন দাকে কিন্তু ইনভাইট করেছেন, সম্বর্ধনা জানাবেন এবং সমস্ত ইউটিউবারকে কিন্তু ইনভাইট জানাবেন। আর বন্ধুরা আমাকেও ডেকেছে, আমাকেও ইনভাইট দিয়েছেন, যাওয়ার জন্য অনুরোধ করেছেন। আর বন্ধুরা এইটা এই সেট আপটা মানে পাওয়ার মিউজিক এই সেট আপটা আগামীকাল ঠিক সকালবেলা নটার দিকে কিন্তু সারদা গ্যাংস্টার ক্লাবে কিন্তু রোড শো করবে, মানে মায়ের ঘটোত্তোলনের জন্য রোড শো হবে। আর বন্ধুরা ওখানে কিন্তু প্রচুর অনুষ্ঠান সূচি রয়েছে, মেলা রয়েছে, টানা কিন্তু ন দিন প্রোগ্রাম রয়েছে। তো যারা সারদা থেকে আমার ভিডিও দেখছো, যারা এগরা থেকে যারা আমার ভিডিও দেখছো, তাদের জন্য কিন্তু দারুণ সুখবর, পাওয়ার মিউজিকের সেটা বেরিয়ে যাচ্ছে। আর আগামীকাল থাকছে কিন্তু রোড শো, মায়ের ঘটোত্তোলন, এবং আজকে রাতে কিন্তু টেস্টিং ভিডিও আসছে অবশ্য। আরও কিন্তু যে যেই সব জায়গায় পাওয়ার মিউজিকের সেটা বেরিয়ে যাচ্ছে সমস্ত ভিডিও আমি তোমাদের কাছে তুলে ধরবো এবং টেস্টিং ভিডিও আমি তোমাদের কাছে তুলে ধরবো। বন্ধুরা আমার চ্যানেলে চোখ রাখো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর একটা কথা বলি, যেটা বলার জন্য তোমাদের কাছে এলাম, যেটা পাওয়ার মিউজিকের আপডেট। আর সেটা কিন্তু এই যে তোমরা দেখেছিলে দুদিন ধরে যে পাওয়ার মিউজিকের চার নম্বর সেট আপ এএসবি ক্যাবিনেট সেন্টারে তৈরি হচ্ছিলো, সেই চার নম্বর সেট আপটা কিন্তু আজকের মধ্যে সম্ভবত রেডি হয়ে যাবে এবং আগামীকাল মধ্যে সেটা কিন্তু বেরিয়ে যেতে পারে ফিল্ডে, ব্যাক টু ব্যাক কিন্তু ফিল্ডে পৌঁছে যাওয়ার কথা রয়েছে। তো বন্ধুরা এই চার নম্বর সেট আপটা কিন্তু হচ্ছে একুশ আঠেরো সেট আপ, তোমরা সবাই জানো। আর আজকের মধ্যে রেডি হয়ে যাওয়ার কথা রয়েছে চার নম্বর সেট আপ এএসবি ক্যাবিনেট সেন্টারে, যা রেডি হয়ে গেলে আগামীকালের মধ্যে পৌঁছে যাবে যেটা হচ্ছে পাওয়ার মিউজিকের গোডাউনে, এবং আগামীকাল কিন্তু স্পিকার টিকার লাগিয়ে কিন্তু পৌঁছে যাবে কিন্তু ব্যাক টু ব্যাক কিন্তু ফিল্ডে একুশ আঠেরো সেট আপ। আর ওটাতে কিন্তু বেসগুলোতে লাগানো হবে আউজার স্পিকার, তোমরা সবাই জানো আউজার পঁয়ত্রিশশো ওয়াটের একুশ ইঞ্চি স্পিকার লাগানো হবে। আর দেখা যাক কীরকম রেজাল্ট হয়। কেন বলছি, কারণ আমরা সবাই দেখেছি যে পাওয়ার মিউজিকের ব্যাক টু ব্যাক আগের যে সেট আপগুলো ছিল, তিন নম্বর সেট আপ বা দু নম্বর সেট আপ বা এক নম্বর সেট আপ, তিনখানা যে সেট আপ ছিল, তিন নম্বর সেট আপের তিনটে সেট আপই কিন্তু ভালো রেজাল্ট আমরা সবাই দেখেছি, সবাই সামনে থেকে দেখেছি যে তিন তিনটে সেট আপে কিন্তু মারাত্মক লেভেলের রেজাল্ট ছিল। এই যে চার নম্বর সেট আপে কিন্তু আউজার স্পিকার লাগানো হচ্ছে, চার নম্বর সেট আপের রেজাল্ট কেমন হয় কিন্তু সেটা আমরা সবাই দেখার অপেক্ষায় থাকবো, কারণ বেসগুলোতে কিন্তু আউজার কিন্তু পঁয়ত্রিশশো ওয়াটের একুশ ইঞ্চি স্পিকার লাগানো হবে। আর এটা কিন্তু সম্ভবত এই সেট আপটা কিন্তু পৌঁছে যাবে কিন্তু উড়িষ্যাতে। উড়িষ্যাতে গিয়ে কিন্তু টেস্টিং হবে, ব্যাক টু ব্যাক কিন্তু ডাইরেক্ট গিয়ে কিন্তু ওখানে টেস্টিং হবে সরস্বতী পুজোর উপলক্ষে। আর দেখা যাক এই চার নম্বর সেটআপের রেজাল্ট কেমন হয়, সেটা কিন্তু আমরা সবাই দেখার অপেক্ষায় থাকবো। আর এই মুহূর্তে কিন্তু পাওয়ার মিউজিকের গোডাউন থেকে আজকে বিকেলের মধ্যে কিন্তু তিন জায়গায় কিন্তু ব্যাক টু ব্যাক কিন্তু পাওয়ার মিউজিক পৌঁছে যাচ্ছে, ডাইরেক্ট বুকিংয়ে পৌঁছে যাবে। আর সেটা কিন্তু কোন কোন জায়গায় যাচ্ছে সেটা কিন্তু তোমাদেরকে আমি অনেকদিন আগে থেকে জানিয়ে দিয়েছিলাম কোন কোন জায়গায় পৌঁছে যাবে। একটা তো পৌঁছে যাচ্ছে এগরা সাহারদা গ্যাংস্টার ক্লাব, আর একটা কিন্তু পৌঁছে যাচ্ছে আসনানে পৌঁছে যাবে, আরও একটা জায়গায় পৌঁছাবে, পরপর কিন্তু তিন জায়গায় কিন্তু পাওয়ার মিউজিক সেটা পৌঁছে যাবে এবং আগামীকালও পৌঁছে যাবে আরও দু তিনটে ফিল্ডে। আর দেখা যাক কোন কোন জায়গায় যাচ্ছে, কোনখানে রেজাল্ট ভালো হচ্ছে, সম্পূর্ণ ভিডিও কিন্তু আমি তোমাদের কাছে তুলে ধরবো আর তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। তো যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে ফলো রাখোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি, তাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনে ক্লিক করে রাখো। সমস্ত রকমের ডিজে আপডেটের খবর তোমরা আমার এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। আর বিশেষ করে পাওয়ার মিউজিকের আপডেট সর্বপ্রথম সর্বফার্স্ট আমি তোমাদের কাছে পৌঁছে দেবো বন্ধুরা। আর বন্ধুরা এই চার নম্বরের রেজাল্ট কেমন হবে তোমরা কমেন্ট করে বলো। আর তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছিলে যে এই যে পাওয়ার মিউজিকের যে গানের সমস্যা, বিভিন্ন রকমের গানের যে টেপ স্পিকার চেক নিয়ে একটা সমস্যা চলছিল, আর সেই স্পিকার চেকের গান কিন্তু চলে এসেছে। তোমরা কেউ টেনশান করো না, কারণ অনেকগুলো গান রেডি হয়ে গেছে। এই সরস্বতী পুজোর আগে গান রেডি হয়েছে, কিছু গান নতুন নতুন গান আসছে, আর সেই গানগুলো তোমরা ফিল্ডে গেলে দেখতে পাবে। আর আগে থেকে অনেকগুলো আপডেট দিয়েছি সরস্বতী পুজো কোন কোন জায়গায় থাকছে, এবং আসনানে যে একটা কম্পিটিশান হওয়ার কথা রয়েছিল যে পাওয়ার ভার্সেস টাইটানিকের, সেটা হয় কি না হয় সেটা কিন্তু কালকে বোঝা যাবে কম্পিটিশান হবে কি হবে না। আর দেখা যাক আসনানে যদি কম্পিটিশানটা হয় খুব ভালো হবে। আর আসনানে কিন্তু আজকে সেটা বেরিয়ে যাবে এবং তারপর তারপরে আজকেও বেরিয়ে যাবে, এক রাতেও বেরিয়ে যাবে। আর তোমাদেরকে আপডেট দিয়েছি এবং আগামীকালও বেরোবে কিছু সেটা। দেখা যাক কোন কোন জায়গায় যায়, আরও কিন্তু জায়গায় যাচ্ছে, আরও একটা জায়গায় যাবে। আর পাওয়ার মিউজিক কোন কোন জায়গায় যাচ্ছে, কোনখানে যাচ্ছে, সম্পূর্ণ কিন্তু তোমাদের কাছে ভিডিও তুলে ধরবো। আর যারা পাওয়ার মিউজিককে ভালোবাসো, যারা পাওয়ার মিউজিকের লাভার, যারা ডিজে লাভার, তারা তাদেরকে একটাই কথা বলবো, তোমরা পাওয়ার মিউজিকের উপরে ভরসা রাখো আর তোমরাও পাওয়ার মিউজিককে সাপোর্ট করো, পাওয়ার মিউজিক আরও আরও বড় জায়গায় পৌঁছাবে। আর দেখা যাক কী হয়, পাওয়ার মিউজিকের রেজাল্ট কেমন হয়, কিন্তু সেটা কিন্তু আমরা দেখার অপেক্ষায় থাকছি, অবশ্যই থাকবো। আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে, নেক্সট কোনো আপডেট নিয়ে আমি তোমাদের কাছে পৌঁছে যাবো। আর সরস্বতী পুজো তোমরা খুব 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 আনন্দ করো, খুব ভালো মতো কাটো। আবারও দেখা হচ্ছে।